এই বাসায় তো মনে হয় থাকে, দেখি তো আছে নাকি রুমে।
ভাই আপনাকে তো চিনলাম না, উকি ঝুঁকি মারতেছেন কেন?
ভাই জীবন আছে এই বাসায়, জীবন থাকে না?
ও জীবন ভাই, জীবন ভাই থাকে তো। জীবন ভাই আপনি কি হন?
ভাইয়া আমি জীবনের গ্রামের চাচাতো ভাই। জীবন কোথায়?
জীবন ভাই তো একটু ওয়াশরুমে গেছে, দাঁড়ান আমি ডাকতেছি। জীবন ভাই, এই জীবন ভাই।
এই কি হয়েছে, ডাকস কে?
ভাই আপনার গ্রাম থেকে লোক আসছে, দূর সম্পর্কে চাচাতো ভাই।
ও বাথরুমে গেছে জীবনে।
তুই বসতে বল, আমি আসতেছি।
আচ্ছা ভাই। ভাই আপনি ভিতরে এসে বসেন।
ঠিক আছে ভাই, যাই একটু বসি, অনেক দূর থেকে আসছি, শরীরটাও ক্লান্ত আমার, একটু বসে জিরায়, জীবন আসুক।
ভাই আপনি তো গ্রামে থাকেন, গ্রামে কেমন ঠান্ডা পড়ছে?
ভাই প্রচুর ঠান্ডা পড়ছে, আর আমরা পঞ্চগড় থাকি না, পঞ্চগড় তো হিমালয় পর্বতের সাথে, ওদিকে অনেক ঠান্ডা ভাই।
তো আপনার ভাই শীতের কাপড় কই?
আরে ভাইয়াকে কিভাবে বলবো, আমার তো শীতের কোনো কাপড়ই নাই।
ভাই আপনি দেখা মনে হইতেছে না যে আপনার ওদিকে অনেক ঠান্ডা, আপনি যেভাবে চলাফেরা করতেছেন।
আসলে ভাই ঠান্ডার কাপড় তো।
আরে কে আইছে রে? আরে নয়ন।